সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আপনাদের সকলকে যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস এর পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
প্রিয় ভাই বোন বন্ধুরা, যার যেমন প্রয়োজন তেমনই আছে আয়োজন। সাধ ও সাধ্যের সমন্বয় করতে যমুনা ইলেকট্রনিক্স বেড়া প্লাজা আয়োজন করছে 2 দিন ব্যাপী কিস্তি মেলা।
কিস্তি মেলা, কিস্তি মেলা।
কিস্তি মেলা, মেলার স্থান টলট বাজার, সাথিয়া, পাবনা।
মনে রাখবেন, মেলার স্থান
টলট বাজার, সাথিয়া, পাবনা। মেলার তারিখ 20 ও 21 অক্টোবর, রোজ রবিবার ও সোমবার।
মনে রাখবেন,
মেলার তারিখ 20 ও 21 অক্টোবর, রোজ রবিবার ও সোমবার। এই মেলায় আপনি পাবেন সহজ শর্তে ও সর্বনিম্ন ডাউন পেমেন্ট দিয়ে fridge, AC, smart TV, oven, washing machine, motorcycle ক্রয় করার সুবর্ণ সুযোগ।
এছাড়াও বিশেষ ডিসকাউন্টে অসংখ্য হোম অ্যাপ্লায়েন্স কেনার সুযোগ।
উক্ত মেলাতে পাবেন বিশেষ আকর্ষণীয় উপহার।
এছাড়া যমুনা ইলেকট্রনিক্স এর
যমুনা ইলেকট্রনিক্স এর বেড়া টলট বাজার, সাথিয়া, পাবনা, যমুনা প্লাজা থেকে
যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নগদে 30% পর্যন্ত নিশ্চিত ছাড়।
এই মেলায় যমুনার পণ্য কিনলেন তো জিতলেন।
তাই দেরি কেন, আজই চলে আসুন আপনার নিকটস্থ যমুনা প্লাজার কিস্তি মেলা প্রাঙ্গণে।
জানাই সবাইকে সাদর আমন্ত্রণ যমুনার পণ্য ক্রয়ে।
মেলাই যাই রে, মেলাই যাই রে, মেলাই যাই রে, মেলাই যাই রে, দলে দলে জোট বেঁধে কিস্তি মেলায় সবাই যাই, মেলাই যাই রে।